ঈদের পর থেকে তো মাংসই খাইতাছি, আর মাংস খাইতে খাইতে মুখটা মনে হয় থেতলায় গেছে, আর ভালোই লাগে না। এখন ফ্রিজ ঘাটাঘাটি করে দেখি কোনো সবজিই নাই, আর ফ্রিজের কোনায় এই কয়েকটা লতি পড়ে গেছিলো, সেও আবার পচনশীল ধরে গেছে, অর্ধেকটা পইচাই গেছে। তো নিচের অংশটুকু বাদ দিয়া ওপর থেকে আমি আবার কয়েকটা লতি বাইছা নিলাম। তো যতটুকু আছে আমি একজনের জন্য হয়ে যাবে, কারণ আমার আর দুইজন বড় বড় গেস্ট বাসায় নাই, তারা আবার ভ্রমণে চলে গেছে। এখন বাচ্চারা তো আর খাইবো না, আর আমি একজন মানুষ, এইটুকুতেই আমার হয়ে যাবে সুন্দর। এর আগের বার যখন লতিটা রান্না করছিলাম তখন আবার গলায় ধরছিল, মানে গলায় চুলকায়, অনেকে বলে যারা ঝগড়া করে তাদের নাকি গলায় চুলকায়। এখন আমি কি ঝগড়া করি নাকি জানি না, তো আমারও গলায় ধরছিল। তো এই কারণে আমি আজকে লতিগুলো টাইলা লইলাম। তো টাইলা বলতে এই যে একটু ভাজা দিয়ে নিলাম, অনেকেই বলতে পারেন আবার টালা কারে বলে। আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম অনেক সময় যে আগারে বাগার থেকে যখন লতি টোকায় আইনা রান্না করতো মা, এরকম একটু টাইলা টাইলা লইতো। আজকে থেকে প্রায় দুই সপ্তাহ আগে লতিগুলো আনা হয়েছিল, তো অর্ধেকটা রান্না করছে আর অর্ধেকটা সেই ফ্রিজে পইরাই রইছে। আর এই তো ঈদও চলে আসছে, আর ঈদ চলে আসার কারণে আর রান্নাও করা হয় নাই। প্রথমে ভাবছিলাম এগুলো মনে আর খাওয়া যাইব না, সবগুলো ফালাই দিই। পরে দেখতেছি যে ওপরের অংশটুকু মোটামুটি একটু লওয়া যাইতাছে আর নিচের অংশটুকু ফালাই দিছি। তো এগুলো যে অল্প আছে কিন্তু আমি সুন্দরভাবে তো একটু ভাইজা বা টালা দিয়ে নিলাম। তারপর এগুলো আমি একদম এখন পানিতে ধুয়ে ফেলবো, মানে এখন কাটার পরে আমি ধুই নাই, কাটার পরেই আমি আগে টালতাছি, টালার পরে এখন এগুলো পানিতে সুন্দর মতো করে ধুয়ে ফেলবো। আমি যেহেতু আজকে এটা একা খাবো তাই মনের মতো করে রান্না করব, একটু ঝাল দেবো, একটু শুটকি দিয়ে রান্না করব। আর যতটুকু পরিমাণে ছিল সেটা আমার জন্য একদম পারফেক্ট, কারণ একা একজন মানুষের জন্য এটা হয়ে যাবে।
কি হয়তো বলতে পারে এইটুকুনি জিনিস নিয়ে আবার ভিডিও করতেছে। তো যাই হোক, আমি আবার কোনো জিনিস অপচয় করতে বা ফালাই দিতে পছন্দ করি না। আমি যতটুকু আমার আমার সাধ্যে আছে আমি নেওয়ার চেষ্টা করি। আর ফালাই বা দেবো কেন, যেটা খাওয়ার যোগ্য সেটা তো অবশ্যই খেতেই হবে। তো সকল ধরনের মশলা কিন্তু দিয়ে দিছি, আর যেহেতু অল্প জিনিস তার জন্য অল্প পরিমাণে মশলা এখানে অ্যাড করছি। এখানে চিংড়ি শুটকি, তারপর সকল ধরনের মশলা অল্প অল্প করে দিয়ে তারপর এটা রান্না করতেছি। যে টালাক হয়ে গেছে মানে অর্ধেক কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি অল্প আছে অনেক সময় নিয়ে এটা টালছি, তার জন্য কিন্তু এটা অনেকটাই হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো মতো মশলার সাথে এটা মিশিয়ে কিছুটা পানি অ্যাড করে দেব। সাথে কিন্তু এই যে কালকের মাংস রান্না করছিলাম সেটাও রয়ে গেছে। এই করোনার গোস্ত হোক, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে, একটা গোস্ত হইলেই হয়, তো বাচ্চারা গোস্ত দিয়ে খেয়ে ফেলবে। আর আমি আমার জন্য এই যে মজার একটা খাবার রান্না করে ফেললাম। পানিটা দিছি, পানিটা শুকানোর আগ পর্যন্ত এটা কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। তারপর নামানোর আগ মুহূর্তে আমি এটাতে লেবু চিপড়াই দিতেছি, যেহেতু আগে রান্না করার পর বুঝছিলাম এটা গলায় ধরতেছিল। অনেকেই কিন্তু বলে যে কচুর লতি রান্না করার পর যদি দেখেন গলায় ধরে, তাহলে যদি একটু টক দিয়ে দেওয়া হয়, যে কোনো আমের আচার অথবা দেখা গেছে তেঁতুল অথবা লেবু চিপড়িয়ে দিলে খেতে কিন্তু অনেক মজা হয়। তাই আজকে আমি অন্য কিছু না দিয়ে যে লেবু চিপড়িয়ে দিলাম। আপনারা আপনাদের মনের মতো যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমার কিন্তু অলরেডি রান্নাটা কমপ্লিট। এটা দিয়ে আজকে ভাত খাবো। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।